ছোট বাচ্চাটা হয়েছে, ছোট্ট একটা শিশু, দেখেন এই শিশুটা, দেখেন এই শিশুটার একই অবস্থা, ছোট শিশুটার একই অবস্থা, দেখেন এই দেখেন চোখের অবস্থা এক। হ্যাঁ, এটা আল্লাহ পাক যেন এদের প্রতি খাস রহমত নাজিল করে।
আমরা কোনো কাম কাজ করতে পারি না, আমরা ভিক্ষে গেলে তখন ভিক্ষে দেয় না, বা তোমার আরও সরকারটা দিচ্ছে।
15-20টা কাম
আমাদের ঘর বাড়ি কিছুই নেই, আমাদের থাকার জায়গা নাই।
দুঃখের
আমরা ত্রিফলটা আমরা নির্ভর করে আমরা আসি।
নিচ যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ছাঁচ বলে যেখানে পানি পড়ে, অবস্থাটা কিরকম দেখেন।
দেখেন কি অবস্থা দেখেন আমরা।
এটা একটা ফ্যামিলি, এখানে তালা মারা। বাংলাদেশে অনেক ধনাঢ্য মানুষ আছেন যাদের কলিজাটা অনেক বড়, এদের হয়তো ভিডিও তাদের কাছে পৌঁছেনি। আমি আশা করব ভিডিও সামনে পাওয়ার সাথে সাথে হলেও এই ফ্যামিলির জন্য হলেও আপনারা ভিডিওটা শেয়ার দিবেন এবং যাতে এটা মানুষের কাছে পৌঁছে যায়, অন্তত তারা যেন একটু সুস্থ স্বাভাবিকভাবে এবং সুন্দর বাসস্থানে বা স্বাভাবিক বাসস্থানে তারা যেন জীবনযাপন করতে পারে। এরপরে যদি আমি আসি, আমি আপনাদেরকে আমার সাধ্য মতো আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি আজকে হঠাৎ এ করে আসছি। আল্লাহ পাক এতটুকু আপনারা মানে শুকরিয়া করবেন, আল্লাহ পাকের মধ্যে মানে রহমত দেবে, যাজা দেবে বা আপনাদেরই বাড়ায় দেবে, সবাই ভাগ করে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আসছি আমার নিজের থানা শিবগঞ্জ থানার ময়দানহাটা ইউনিয়ন সোবহানপুর পোড়াবাড়ি। এখানে আপনারা ইতিপূর্বে অনেক ভিডিও দেখছেন যে একই ফ্যামিলির 16 জন তারা জন্ম অন্ধ, এরা 4 ভাই 4 বোন এবং এদের অনেক বাচ্চা কাচ্চা আছে। বাংলাদেশে অনেক ধনাঢ্য মানুষ আছেন যারা অনেক বিলাসিতায় জীবন কাটান। দেখেন এদের ঘরের অবস্থাটা, যে ছাউনিগুলোতে মানুষ থাকা বড় বিপর্যয় একটা অবস্থা। এরকম উপরে ত্রিপল দিয়ে তারা আছে। যদি বাথরুমটা দেখায় আপনাদেরকে, টিউবওয়েলটা দেখায়, এখানে পানি তো অবশ্যই আয়রন, অনেক আয়রন মুক্ত নয়। এখানে সরকার থেকে কোনো কলও আমি দেখতেছি না, টিউবওয়েলও দেয় নাই। মানে সংকীর্ণতার মধ্যে জীবনযাপন করতেছে আমার নিজের থানায়। আমি অনেকদিন হলে চাচ্ছিলাম আমি ফ্যামিলির পাশে দাঁড়ানোর বা কাছে আসার, আমার সময় হয়ে ওঠে না। আজকে অনেক কষ্ট করে আসছি। তো সর্বপ্রথম আমি আপনাদের কাছে এতটুকু বলবো, স্ক্রিনে এদের নাম্বার দেওয়া থাকবে, এনাদেরকে বিকাশে হোক বা যে কোনো মাধ্যমে, যে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা সাহায্য করবেন। আমার প্রথমে যিনি আছেন এনার নাম হলো বুলু মিয়া। আপনার মোবাইল নাম্বার আছে? বলেন তো আপনার নাম্বার বলেন তো।
বলে পাবি তাও
আচ্ছা নিয়ে আসতেছি। ওনার ভাই আরেকজন আছে, আপনার নাম কি বলেন তো? তলু, তলু মিয়া।
মোবাইলটা নিয়ে
এরপরে তোমার নাম কি বাবা? সিয়াম। কত সুন্দর নাম দেখছেন, সবার অবস্থা একই রকম। মেহেরবানি করে এদের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদের অনুরোধ করতেছি। বাংলাদেশে অনেক মানবতার ফেরিওয়ালা আছেন, আমি জানি অনেক ফেরিওয়ালা আছেন। মেহেরবানি করে এই ফ্যামিলিটার পাশে আপনারা দাঁড়াবেন। এখানে একটা নাম্বার, এ নাম্বার বিকাশ খোলা আছে, 01757 35 29 84, 01757 35 29 84 84 লাস্টে একটা নাম্বার। আর একটা নাম্বার, এটা বিকাশ আছে, এটা তো বিকাশ খোলা আছে, এটা নগদ করা আছে 01705987055। এ নাম্বারে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ফোনে কথা বলতে পারবেন এবং আপনাদের বিলাসবহুল জীবন থেকে অল্প কিছু অর্থও যদি তাদের দিয়ে একটু পাশে দাঁড়াতেন, তারা অনেক ভাবে জীবনযাপন করতে পারত। এটা দেখার পরে আমি এতটা ইমোশনাল হয়ে গেছি যে আসলে বলার মতো বা বলার অবকাশ রাখে না। মালিকের দরবারে এতটুকু বলতেছি যে আপনি কাউরে অনেক কিছু দিয়েছেন আর কাউরে অনেক কিছুই দেন নাই। আপনার পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে যেন খাস খাজিনা রহমত এই ফ্যামিলির উপরে নাজিল হয় এবং এরা যেন অন্তত সুস্থভাবে তিন বেলা বা দু মুঠো খাবার যেন তারা পায় এবং এদের থাকার বাসস্থান যেন একটু হলেও সামাজিকতার সহিত একটু ভালো হয়। এতটুকু আবেদন আমি তামাম বিশ্বের মানুষের কাছে আবেদন জানাচ্ছি। আমি আমার পক্ষ থেকে কিছু তাদেরকে দিব এবং আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, আমি যদি আল্লাহ পাক যদি আমাকে জীবনে প্রতিষ্ঠিত করে, আমি এই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে চাই। এটা আমার ছোটবেলা থেকে একটা মনের ইচ্ছা ছিল বা মনের আমার ইচ্ছা বা আশা যে আমি যেন এই সমস্ত অনাথ মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাব একটু পরে, তার আগে আমি ওনাদের পক্ষ থেকে এই বুলু ভাই একটু আপনাদের কাছে কথা বলবে, শুনুন।
আমরা কোনো কাম কাজ করতে পারি না। আমরা ভিক্ষে গেলে তখন ভিক্ষে দেয় না, বা তোমার আরও সরকারটা দিচ্ছে।
কয় 15-20 টাকা কাম করবো, নাহলে আমাকে দেয় না।
আমাদের ঘর বাড়ি কিছুই নেই, আমাদের থাকার জায়গা নাই।
তাহলে আমরা দুঃখের বিষয় নয়।
আমরা ত্রিফলটা আমরা নির্ভর করে আমরা আসি। দেখা আমাদের দয়া হয়, আমাদের কিছু দান করে আপনাকে রহমতে ঘর বাড়ি দেন, তাহলে আমরা কি শান্তি রাখি, আমরা শান্তি রাখতে পারবো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
আমাদের কোনো কাজকর্ম নাই, করতে পারি না। আমরা চা কিনতে খাই। এই ফ্যামিলি চাবার গেলে কেউ দেয়, কেউ দেয় না।
ভিক্ষে দেয় না, কয় 20 টাকা কাম করনি,
অনেক মানুষ কয় যে হলে সরকার তো অনেক কিছুই পাইছে, আমরা অবশ্য কিছু পাইনি।
মিশে মানুষের ঘর তুলে নিয়ে যায়।
না পাওয়াতে আমরা এইভাবে জীবন যাপন করছি। আমাকে বাড়ি নাই, ঘর নাই, জায়গা জোগা সেরকম নাই। এক পরিবার মানে অনেক মানুষের এক বাসার থাকি আমরা এভাবে আমরা চলাফেরা করি।
তুমি কথা কই দেরি করো।
তা আপনাদের দয়া হলে একটু আমাদের সাথে হেল্প করেন।
জি, আপনারা শুনলেন ওনার বার একটাই আকুতি যে ওনারা সুস্থভাবে বাঁচতে চাচ্ছে এবং অন্তত দুবেলা দুমুঠ ভালো খেতে চাচ্ছে, একটু নিরাপদ বাসস্থান চাচ্ছে।
আল্লাহ রাসূল।
আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, মেহেরবানি করে, বাংলাদেশে অনেক ধনাঢ্য মানুষ আছেন যাদের কলিজাটা অনেক বড়, এদের হয়তো ভিডিও তাদের কাছে পৌঁছেনি। আমি আশা করব ভিডিও সামনে পাওয়ার সাথে সাথে হলেও এই ফ্যামিলির জন্য হলেও আপনারা ভিডিওটা শেয়ার দেবেন এবং যাতে এটা মানুষের কাছে পৌঁছে যায়, অন্তত তারা যেন একটু সুস্থ স্বাভাবিকভাবে এবং সুন্দর বাসস্থানে বা স্বাভাবিক বাসস্থানে তারা যেন জীবনযাপন করতে পারে। আমি এখন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাব, তাদের কি অবস্থায় তারা থাকে এটুকু দেখানোর জন্য। জীবনযাপন করে কতটুকু এই ঘরে একটা ফ্যামিলি থাকে বা একটা পরিবার থাকে। এই যে ঘরটা, তা আমি ইতিপূর্বে দেখাইছি আপনাদেরকে। আর ঘরের নিচ যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ছাঁচ বলে যেখানে পানি পড়ে, অবস্থাটা কিরকম দেখেন।
দেখেন কি অবস্থা দেখেন আমরা।
এটা একটা ফ্যামিলি এখানে তালা মারা, রাস্তাটা কত সরু।
কিচ্ছু নেই, একবার ভাঙ্গা চুরো ভাঙ্গা চুরো,
আসলে এটা আপনাদের কাছে বলার অবকাশ রাখে না। দেখেন এই যে ছোট্ট একটা কুটির, এখানে একজন থাকে, এক ফ্যামিলি থাকে।
একবারে ভাঙ্গা একবারে না মেলাগুলো
ভিতরে দেখাও একটু, একটু ভিতরে দেখাও, এই যে অবস্থা, ভিতরে দেখাও একটু। এই যে দেখেন, এটা এখানে এপাশে একটা থাকে, এখানে দুই, এখানে কয়জন থাকে?
ভাঙরি ভাই এগুলো সব। এই ঘর
যারা কথা বলতে পারে না, বধির মানুষ বা যারা কথা বাক প্রতিবন্ধী, এরা কানে শোনে না। এরা মনে করে পুরো পৃথিবীতেই মনে হয় কোনো আওয়াজ নাই বা সাউন্ড নাই। ঠিক যারা জন্ম অন্ধ বা অন্ধ মানুষ, এরা পৃথিবীতে কিছু দেখে নাই, পৃথিবীর কোনো মুখ দেখে নাই। এরা পৃথিবীর কত সৌন্দর্য, কত লীলা, কত রং, কত ঢং এরা অনুধাবন করে নাই। আপনি সুস্থভাবে জীবনযাপন করতেছেন।
এই সাইড দাও, সাইড এই সাইড এই সাইড দেখাও,
আপনার ওখান থেকে অল্প কিছু হলেও, অল্প কিছু হলেও আমি আশা রাখবো, সরাসরি যেহেতু এদের নাম্বার আমি দিলাম আপনাদের কাছে, এদের নাম্বারে যোগাযোগ করে এদের হাতে অল্প কিছু হলেও যদি পাঠায় দেন, অনেক উপকৃত হবে এরা।
যাও আগ মুখে যাও, আগ
বারবার বলতেছে যে আমাদের ভিডিও নিয়ে যায়, কিন্তু
হ্যাঁ, বহুত লোক নিয়ে যায়, নিয়ে যায়, মনে করেন ভিডিও করে নিয়ে যায়, নিয়ে যায়, দেয় না, কিছু পায় না, কিছু দেয় না।
তারা কিছু পায় না, কিছু পায় না। এই দেখেন, এই জন্য আমি অন্তত সরাসরি তাদের নাম্বার দিলাম, আপনারা তাদের সাথে কথা বলবেন।
মেলা ভিডিও করছে দুই চারজন।
টাকা না দিতে পারলেও অন্তত সান্ত্বনা দিবেন। আপনি যে একজন সুস্থ, তারা অসুস্থ, এই অসুস্থ মানুষকে একজন সুস্থ মানুষ যদি সান্ত্বনা দেয়, এটা অনেক বড় একটা সৎকার সওয়াব হবে। আমি আশা রাখি যারা দেখতেছেন বা যারা আমার ভিডিও সামনে যাবে, তাদের মেহরবানি করে শেয়ার দিয়ে দিবেন, যাতে সবাই এই জীর্ণ পরিবারটার অন্তত খোঁজ নিতে পারে। এরকম বুলুমিয়া, তুলুমিয়ার মতো মানুষ যেন বাংলাদেশ আর অবহেলিত না থাকে। ডিজিটাল যুগে এসে যদি এরকম অবহেলিত থাকে, এটা বড় আফসোসের বিষয় হলো। এটা আমার নিজের থানা, ময়দানহাটা ইউনিয়ন, শিবগঞ্জ থানা, বগুড়া জেলার অন্তর্গত। মেহেরবানি করে আপনারা এই ফ্যামিলির পাশে থাকবেন।